নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। উল্টো রথযাত্রার দিনে করুন 1 টাকার এই টোটকা, কোটিপতি হয়ে যাবেন, 100% গ্যারান্টি। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই 1 টাকার টোটকাটি কি এবং কিভাবে সেই টোটকাটি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালন হয়। সোজা রথে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান। আবার 7 দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথযাত্রা। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই উল্টো রথযাত্রা পড়েছে 5ই জুলাই, অর্থাৎ শনিবার দিন। এই দিন অনেক জায়গায় পালিত হবে উল্টো রথযাত্রা। রথযাত্রার উৎসবের সময় কোন কোন রাশির জাতক জাতিকারে আর্থিক দিকে খুব লাভ হবে, চলুন জেনে নিই কারা রয়েছে তালিকায়। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে পালিত হয়ে আসছে রথযাত্রা উৎসব। এই উৎসবের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার এই বিশেষ দিনে আপনি যদি এই প্রতিকারগুলি মেনে চলেন তাহলে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। শুধু তাই নয়, জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন, কোনো কাজে পিছিয়ে পড়বেন না, এমনকি সকল কাজে সফলতা অর্জন করতে পারবেন আপনি। জানেন এই বিশেষ দিনে কি কি করবেন? আসুন এবার জেনে নিই। 1 নম্বর, আর্থিক সংকট আপনাকে ঘিরে ধরেছে আর তা থেকে আপনি কোনোভাবেই বেরোতে পারছেন না, তাহলে অবশ্যই জগন্নাথ মন্দিরে গিয়ে এই উল্টো রথযাত্রার দিনে, এই বিশেষ দিনে ফল দান করুন। এটি করলে আপনি মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করবেন। প্রতিটি কাজে সফলতা পেতে মানুন এগুলি।
বন্ধুরা, জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে জীবনে প্রতিটি কাজের সফলতা পেতে আপনি উল্টো রথযাত্রার দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার হাতে একটি গোলাপ দিন। যদি পারেন মালা দিতে পারেন, তবে সেই মালা নিজের হাতে তৈরি করে তবেই তাদেরকে অর্পণ করবেন। এতে দেবতারা কিন্তু অনেক বেশি খুশি হন। এছাড়াও রয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে যদি অশুভ দৃষ্টি ঘিরে ধরে, যে কাজে হাত দেন সেখানেই যদি সফলতা না পান, তাহলে এই বিশেষ দিনে একটি প্রদীপের মধ্যে লবঙ্গ জেলে আপনি মহাপ্রভুকে আরতি করুন। তাহলে আপনার বাড়ির উপর থাকা সমস্ত অশুভ দৃষ্টি একেবারেই দূর হবে। পরিবারে বিরাজ করবে ইতিবাচক শক্তিও। তাই আপনারা বাড়িতে উল্টো রথযাত্রার দিনে আপনারা কিন্তু অবশ্যই করে এই প্রতিকারটি করতে একেবারেই ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, রথযাত্রার দিন একটি লাল কাপড় নেবেন, যে ধরনের শালু কাপড় রয়েছে আপনাদের কাছে সেটা নিয়ে নেবেন। কাপড়ে লবঙ্গ বেঁধে জগন্নাথ দেবের চরণে অবশ্যই রাখবেন। লবঙ্গ অবশ্যই করে বাঁধতে হবে। পারলে একটি লবঙ্গ নিতে পারেন, যদি পারেন তিনটি নেবেন। যা নেবেন বিজোড় সংখ্যাতেই নেবেন। বন্ধুরা, তারপর সঙ্গে অবশ্যই দেবেন একটি 1 টাকার কয়েন। এতে আপনার আর্থিক সংকট দূর হবে। বন্ধুরা, বাড়িতে যদি একান্তই লাল শালু কাপড় না থাকে, তাহলে যে কোনো দশকর্মার দোকানে গিয়ে একটি ছোট আকারের লাল শালু কাপড় নেবেন। তার মধ্যে একটি লবঙ্গ বা তিনটি লবঙ্গ এবং তার সাথে একটি 1 টাকার কয়েন। প্রত্যেক বাড়িতে 1 টাকার কয়েন থাকে, সেখান থেকে একটি নেবেন, ভালো করে পরিষ্কার করে সেই 1 টাকার কয়েনটি রেখে অবশ্যই শালু কাপড়টি বেঁধে একটি পুঁটলির আকারে করে নেবেন। তারপর আপনাদের বাড়িতে যে জগন্নাথ দেব রয়েছে, জগন্নাথ দেবের চরণে রাখবেন। এতে কিন্তু আপনাদের আর্থিক সংকট একেবারেই দূর হবে। বন্ধুরা, এই 1 টাকার টোটকাটি আপনারা যদি বিশ্বাস মনে করেন, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। আর যদি অবিশ্বাস করেন, আর যদি মনে করেন কোনো ফল পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো কাজ একেবারেই দেবে না। এবার জেনে নেওয়া যাক বাড়িতে কিভাবে অশান্তি কমাবেন। এখন প্রায় প্রত্যেক বাড়িতে কম বেশি অশান্তি লেগেই রয়েছে। কেউ বা সেটা থেকে মুক্তি চাইছে, কেউ বা বেরোতে পারছে না।
সেক্ষেত্রে আপনারা নেতিবাচক শক্তির প্রভাবে পরিবারের সদস্য বাড়তেই থাকছে বা সমস্যা বাড়তেই থাকছে, আর সেই সমস্যাতে আপনি একেবারেই জর্জরিত বলা চলে, তা থেকে বেরোতে চাইছেন, তাহলে অবশ্যই লবঙ্গ পুড়িয়ে বাড়ির চার কোণে অবশ্যই রেখে দেবেন। খুব সহজেই আপনি অশান্তি থেকে বের হতে অবশ্যই পারবেন। এই লবঙ্গ যখনই পোড়াবেন, যখন দেখবেন পুড়ে ধোঁয়া সৃষ্টি হচ্ছে, বেশ কিছুটা পুড়ে গেছে, তারপর সেই লবঙ্গগুলি বাড়ির চারদিকে রেখে দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। এতে 100% গ্যারান্টি বাড়ির অশান্তি একেবারে দূর হয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক মনের ইচ্ছা পূরণ করতে কি করবেন। বন্ধুরা, সবাই চায় যে সবার যেন মনের ইচ্ছা কম বেশি পূরণ হোক, কিন্তু অনেক ক্ষেত্রে কিছুতেই পূরণ হয় না। আপনারা যদি মনে করেন মনের ইচ্ছা পূরণ করবেন, তাহলে সেক্ষেত্রে এই উল্টো রথযাত্রার পূর্ণ দিনে অবশ্যই আপনারা সকালে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে পরিষ্কার জামা কাপড় পরবেন, অর্থাৎ স্নান সেরে নেবেন। সকালে স্নান সেরে শুদ্ধ পোশাক আপনারা পরিধান করে নেবেন। এরপর যখনই পরিষ্কার জামা কাপড় পরা হয়ে যাবে, তারপর আপনারা লবঙ্গ, একটি গোলাপ ফুল এবং তুলসী পাতা নিয়ে জগন্নাথ মন্দিরে গিয়ে তা মহাপ্রভুর পায়ে আপনারা অবশ্যই অর্পণ করুন। এতে আপনাদের মনের ইচ্ছা কিন্তু খুব দ্রুত পূরণ হবে। বন্ধুরা, যদি একান্তই বাড়ির আশেপাশে কোথাও জগন্নাথ মন্দির না থাকে, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যে জগন্নাথ দেব রয়েছে, সেই জগন্নাথ দেবকে উল্টো রথযাত্রার দিনে প্রথমেই ভালো করে স্নান করিয়ে শুদ্ধ পোশাক পরিয়ে তারপর একটি গোলাপ ফুল, একটি তুলসী পাতা এবং একটি লবঙ্গ একত্রে নেবেন এবং জগন্নাথ দেবের চরণে সেটি ভক্তি সহকারে আপনারা মনের ইচ্ছার সাথে অবশ্যই সেটি অর্পণ করবেন। এতে কিন্তু খুবই তাড়াতাড়ি আপনাদের মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এবং বন্ধুরা, উল্টো রথযাত্রার দিনে আপনারা বাড়িতে খুবই ভালো করে জগন্নাথ দেবের পূজা করবেন। এতে কিন্তু সংসারে হয় উন্নতি এবং সকল বাধা বিপত্তি একেবারের মতো দূর হয়ে যায়। তাই এই কাজ করতে একেবারেই আপনারা ভুলবেন না। বন্ধুরা, সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখে যাবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের মনের ইচ্ছা স্বয়ং প্রভু জগন্নাথ দেব পূরণ করে দেবেন।
ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, সবাইকে রক্ষা করো। হরে কৃষ্ণ।